চতুর্থ খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ অহংকার মায়া বা অহং আবরণ গেলেই মুক্তি বা ঈশ্বর লাভ বিজয় বলিলেন মহাশয় কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি কেন ঈশ্বরকে দেখতে পাই না শ্রীরামকৃষ্ণ বলিলেন জীবের অহংকারী মায়া এই অহংকার সব আবরণ করে রেখেছে আমি মূলে ঘুচিবে জঞ্জাল যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল তাহলে সে ব্যক্তি তো জীবনমুক্ত হয়ে গেল তার আর ভয় নাই এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায় যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায় তাহলে ঈশ্বর দর্শন হয় আড়াই হাত দূরে শ্রীরামচন্দ্র যিনি সাক্ষাৎ ঈশ্বর মধ্যে শীত আরোপিনি মায়া ব্যবধান আছে বলে লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পান নাই এই দেখো আমি এই গামছাখানা দিয়ে মুখের সামনে আড়াল করছি আর আমায় দেখতে পাচ্ছ না তবু আমি এত কাছে সেই রূপ ভগবান সকলের চেয়ে কাছে তবু এই মায়া আবরণের দরুন তাঁকে দেখতে পাচ্ছ না জীব তো সচ্চিদানন্দ স্বরূপ কিন্তু এই মায়া বা অহংকার তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায় যে কালা পেড়ে কাপড় পরে আছে অমনি দেখবে তার নিধুর টপ পাট টান এসে জোটে আর তাস খেলা বেড়াতে যাওয়ার সময় হাতে ছড়ি সব এসে জোটে রোগা লোকও যদি বুট জুতো পরে সে অমনি শীষ দিতে আরম্ভ করে সিঁড়ি উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে উঠতে থাকে মানুষের হাতে যদি কলম থাকে এমনই কলমের গুঞ্জে সে অমনি একটা কাগজ টাগজ পেলেই তার উপরে ফ্যাশ ফ্যাশ করে টান দিতে থাকবে টাকাও একটি বিলক্ষণ উপাধি টাকা হলেই মানুষ আরেক রকম হয়ে যায় সে মানুষ থাকে না এখানে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করতো সে বাহিরে বেশ বিনয়ী ছিল কিছুদিন পরে আমরা কোন নগর গেছিলাম হৃদয়ের সঙ্গে ছিল নৌকা থেকে যাই নামছি দেখি সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে বোধহয় হাওয়া খাচ্ছিল আমাকে দেখে বলছে কি ঠাকুর বলি আছো কেমন তার কথার স্বর শুনে আমি হৃদেকে বললাম ওরে হৃদে এ লোকটার টাকা হয়েছে তাই এই রকম কথা হৃদে হাসতে লাগলো একটা ব্যাঙের একটা টাকা ছিল গর্তে তার টাকাটা ছিল একটা হাতি সেই গর্ত ডিঙিয়ে গেছিলো তখন ব্যাংকটা বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো আর বললে তোর এত বড় সাধ্য যে আমায় ডিঙিয়ে যাস টাকার এত অহংকার জ্ঞান লাভ হলে অহংকার যেতে পারে জ্ঞান লাভ হলে সমাধিস্থ হয় সমাধিস্থ হলে তবে অহং যায় সে জ্ঞান লাভ বড় কঠিন বেদে আছে যে সপ্তম ভূমিতে মন গেলে তবে সমাধি হয় সমাধি হলেই তবে অহং চলে যেতে পারে মনের সচরাচর বাস কোথায় প্রথম তিন ভূমিতে লিঙ্গ গুচ্ছ নাভি সেই তিন ভূমি তখন মনের আসক্তি কেবল সংসারে কামিনী কাঞ্চনে হৃদয়ে যখন মনের বাস হয় তখন ঈশ্বরীয় জ্যোতি দর্শন হয় সে ব্যক্তি জ্যোতি দর্শন করে বলে হে কি হে কি তারপর কণ্ঠ সেখানে যখন মনের বাস হয় তখন কেবল ঈশ্বরীয় কথা কহিতে ও শুনিতে ইচ্ছা হয় কপালে ভ্রুমধ্যে মন গেলে তখন সচ্চিদানন্দ রূপ দর্শন হয় সেই রূপের সঙ্গে আলিঙ্গন স্পর্শন করতে ইচ্ছা হয় কিন্তু পারে না লণ্ঠনের ভিতর আলো দর্শন হয় কিন্তু স্পর্শ হয় না ছুঁই ছুঁই বোধ হয় কিন্তু ছোঁয়া যায় না সপ্তম ভূমিতে মন যখন যায় তখন অহং আর থাকে না সমাধি হয় বিজয় বলিলেন সেখানে পৌঁছিবার পর ব্রহ্মজ্ঞান হয় মানুষ কি দেখে শ্রীরামকৃষ্ণ বলিলেন সপ্তম ভূমিতে মন পৌঁছিলে কি হয় মুখে বলা যায় না জাহাজ একবার কালাপানিতে গেলে আর ফিরে না জাহাজের খপর আর পাওয়া যায় না সমুদ্রের খবরও জাহাজের কাছে পাওয়া যায় না নুনের ছবি সমুদ্র মাপতে গিয়েছিল কিন্তু যাই নেমেছে অমনি গলে গেছে সমুদ্র কত গভীর কে খপর দিবেক যে দিবে সে মিশে গেছে সপ্তম ভূমিতে মনের নাশ হয় সমাধি হয় কি বোধ হয় মুখে বলা যায় না যে আমিতে সংসারী করে কামিনী কাঞ্চনে আসক্ত করে সেই আমি খারাপ জীব ও আত্মার প্রভেদ হয়েছে এই আমি মাঝখানে আছে বলে জলের উপর যদি একটা লাঠি ফেলে দেওয়া যায় তাহলে দুটো ভাগ দেখায় বস্তু তো এক জল লাঠিটার দরুন দুটো দেখাচ্ছে অহংই এই লাঠি লাঠি তুলে লও আবার এক জলই থাকবে বজ্জাত আমি কে যে আমি বলে আমায় জানে না আমার এত টাকা আমার চেয়ে কে বড় লোক আছে যদি চোরে দশ টাকা চুরি করে থাকে প্রথমে টাকা কেড়ে লয় তারপর চোরকে খুব মারে তাতেও ছাড়ে না পাহারাওয়ালা ডেকে পুলিশে দেয় ও ম্যাথ খাটায় বজ্জাত আমি বলে জানে না আমার দশ টাকা নিয়েছে এত বড় আস্পর্ধা বিজয় বলিলেন যদি অহং না গেলে সংসারে আসক্তি যাবে না সমাধি হবে না তাহলে ব্রহ্মজ্ঞানের পথ অবলম্বন করাই ভালো যাতে সমাধি হয় আর ভক্তিযোগী যদি অহং থাকে তবে জ্ঞানযোগী ভালো শ্রীরামকৃষ্ণ বলিলেন দু একটি লোকের সমাধি হয়ে অহং যায় বটে কিন্তু প্রায় যায় না হাজার বিচার করো অহং ফিরে ঘুরে এসে উপস্থিত আজ অসত্য গাছ কেটে দাও কাল আবার সকালে দেখো ফেঁকড়ি বেরিয়েছে একান্ত যদি আমি যাবে না তবে থাক শালা দাস আমি হয়ে হে ঈশ্বর তুমি প্রভু আমি দাস এইভাবে থাকো আমি দাস আমি ভক্ত এরূপ আমিতে দোষ নাই মিষ্ট খেলে অম্বল হয় কিন্তু মিছরি মিষ্টির মধ্যে নয় জ্ঞানযোগ ভারী কঠিন দেহাত্মবুদ্ধি না গেলে জ্ঞান হয় না কলিযুগে অন্নগত প্রাণ দেহাত্মবুদ্ধি অহং বুদ্ধি যায় না তাই কলিযুগের পক্ষে ভক্তিযোগ ভক্তিপথ সহজপথ আন্তরিক ব্যাকুল হয়ে তার নাম গুণগান কর প্রার্থনা কর ভগবানকে লাভ করবে কোনো সন্দেহ নাই যেমন জলরাশির উপর বাঁশ না রেখে একটি রেখা কাটা হয়েছে যেন দুই ভাগ জল আর রেখা অনেকক্ষণ থাকে না দাস আমি কি ভক্তের আমি কি বালকের আমি এরা যেন আমির রেখা মাত্র